শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান সম্পর্কে সম্পূর্ণভাবে ভাগবত কিন্তু তা সুন্দরভাবে আস্বাদন করেন। যেমন একটা ঘর বানাইতে হলে কতগুলো লাকড়ি, খাম্বা, অনেক রকম অনেক কিছু লাগে, কিন্তু আনার পরে কিন্তু ঘর হয় না যতক্ষণ পর্যন্ত বানানো না হয়, তাই তো?
গীতা জ্ঞান।
তাই ভগবান দিয়েছেন জ্ঞান আর ভাগবত ঘর তৈরি করে দেখাই দিয়েছেন, তাই তো? এবং সাধুগুরু বৈষ্ণবরা তাই করে। কোথা থেকে? সেই ভাগবত প্রভুর বাণীর থেকেই করে। তাই আমরা বলি, মুখে করি না। বলে কি সাধুগুরু বৈষ্ণব ভাগবত গীতা। তাই সাধুগুরু বৈষ্ণব হইয়া ভাগবত গীতা ছাড়াইও কথা বলি। পরিচালিত করতে পারে। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে অবশ্য ভগবানের সঙ্গে নিত্য সম্পর্ক।
আমি তো আর বুঝি না গোবিন্দ।
দান করেন। মানব সমাজে
রাধে রাধে।
তার পুত্র এবং রঘুবংশের দান করেন এবং এই রঘুবংশ শ্রীরামচন্দ্র সুতরাং ভাগবত গীতা 30,000 বছর, 4,32,000 বছর। তাইলে কি আছে ওখানে? আর কিছু আছে? যুদ্ধ করে ছিল 12।
12 লক্ষ।
সরস্বতী মা, গোপাল, দুর্গা মা, রাধাকৃষ্ণ, সরস্বতী মা, গোপাল, দুর্গা মা। তারপরে
আর আমাদের
জলে ফেলে দিতে মারে না, ওই প্রহ্লাদকে জলে ফেলে দিতে মারে না, তারপরে ওরে আগুনে বসাই দিতে।
ভাগবত গীতার বিদ্যা দান করেন। তাই ভাগবত গীতা উচ্চ প্রকৃত পণ্ডিতদের জল্পনা কল্পনার সামগ্রী নয়। শাসক বর্গের কর্তব্য শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে এবং ভক্তির মাধ্যমে জনগণকে এই জ্ঞান বিতরণ করা। মানে ধর্মশাস্ত্র আলোচনা না, এগুলো সমস্ত গ্রহের রাজা এবং সূর্যদেব বর্তমানে বিবস্বান নামক সূর্য গ্রহকে পরিচালনা করে। এই কর্মসূচি প্রতিষ্ঠিত হচ্ছেন বিবস্বান। এই সূর্য থেকেই সৌরজগতের সমস্ত গ্রহের সৃষ্টি হয়েছে।
ও আমার।
ব্রহ্ম সংহিতাতে বলা হইয়াছে।
খাই নাই যে বড় হয়ে গেছে। ঘরে ওর জন্মদিন আছে, ওর জন্মদিন আছে। হ্যাঁ, ওর জন্মদিন আছে। ওর না অনেক জ্বর, তো ওই 2 দিন দিয়ে শরীরটা একটু ভালো আছে।
হ্যাঁ, এখানে তো কেবল বসে।
হ্যাঁ।
আমি তো কিছুই জানি না। সেই তো।
Uncle, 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 uncle,
paneer paneer.
কেন?